অর্থনৈতিক জরুরি অবস্থা রাজ্যপাল তো ঠিক করতে পারে না যে কোনটা আর্থিক জরুরি অবস্থা, সেটা রাজ্যপাল ঠিক করতে পারে না। ভারতবর্ষে তার অর্থমন্ত্রী আছে, ভারতবর্ষে আরো রাজ্য আছে। হঠাৎ করে পশ্চিমবঙ্গতে আর্থিক জরুরি অবস্থা কেন, তার ব্যাখ্যা না দিয়ে হঠাৎ করে জরুরি অবস্থা বলে দিলে তো হয় না। ভারতবর্ষের সংবিধান আছে, আমরা জানি যে ইমার্জেন্সি অনেক রকমের হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, কনস্টিটিউশনাল আছে, ফাইন্যান্সিয়াল আছে, ন্যাশনাল ইমার্জেন্সি আছে। একটা ন্যাশনাল ইমার্জেন্সি, একটা কনস্টিটিউশনাল ইমার্জেন্সি, তার সঙ্গে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি। কিন্তু কেন সেটা, সেটা তাকে ব্যাখ্যা করতে হবে। হঠাৎ রাজ্যপালের মনে হলো আর একটা রাজ্যের উপরে আর্থিক